ওরে সারে যাহা সে আচ্ছা, এ জল বিনে বাজবে না ও কুকুরের বাচ্চা।
আমি কুকুরের বাচ্চা
না না, বললাম কুকুরের 4-5টা বাচ্চা, আপনাকে বলতে পারলাম নাকি?
তবে দেরি না যাক,
ওরে সারে যাহা সে আচ্ছা, ওরে কুকুরের 3-4টে বাচ্চা, মানুষের একটা করে বাচ্চা, ওরে তাই দেখে মেয়েদের লজ্জা, সারে যাহা সে আচ্ছা।
যাই বাম্পার গেছে জলের সন্ধানে, আমিও দেখি কাছে কোনো জলাশয় আছে কি না।
কই গো সখী? মাস্টার মণিমালা। সখী, সখী কই গো সখী?
ও সখী, আমাদেরকে দেখতে পাও না, আমরা আছি তো।
বলো।
চল আমরা ফুল তুলবো, মালা গাঁথবো।
হ্যাঁ সখী, কত সুন্দর সুন্দর বাগানে ফুল ফুটেছে। এই ফুল তুলে কি করব জানিস?
শোনো, এই চাপা ফুলটা তুলে এই চাপা ফুলের মালা গেঁথে আমার গলায় দিবে তুমি।
কি? যা, তোর গলায় মালা দিতে আমার বয়ে গেছে।
না না, বন্ধুর গলায় দিবা বুঝি, আমাদেরকে ভালো লাগে না।
তাই? তাহলে শোন,
কার গলায় দিবা তাহলে?
ফুল তুলবো আর খেলা করব গো, ও সখী গাঁথব ফুলের মালা,
আচ্ছা,
বিনা সুতার মালা গেঁথে পরাবো কার গলে সখী গো।
আমার গলায়, আমার গলায়।
ফুল তুলবো আর খেলা করব গো, ও সখী গাঁথবো ফুলের মালা, বিনা সুতার মালা গেঁথে পরাবো কার গলে সখী। সখী গো, ও সখী গাঁথবো ফুলের মালা, বিনা সুতার মালা গেঁথে পরাবো কার গলে সখী গো।
ফুল তুলো আর খেলা করো গো,
তাই বুঝি?
ও সখী গাঁথো ফুলের মালা, বিনা সুতোর মালা গে পরা আমার গলে সখী। ফুল তুলো আর খেলা করো গো, ও সখী গাঁথো ফুলের মালা, বিনা সুতোর মালা গে পরা আমার গলে সখী গো।
তাই বুঝি? এখন একলা ঘরে শুয়ে থাকি গো, ও সখী স্বপ্ন দেখি, স্বপ্নের ঘরে গোনার দিনে চমকে চমকে উঠি সখী গো। সখী গো, ও সখী স্বপ্ন দেখে উঠি, স্বপ্ন দেখে ঘুমের ঘরে চমকে চমকে উঠি সখী গো।
ধৈর্য ধরো ও মোর সখী গো,
তাই বুঝি?
ও সখী ধৈর্য ধরো তুমি, সময় হলে আসবে ভ্রমর, বসবে জৈবন ফুলে সখী রে।
ধৈর্য ধরো ও মোর সখী গো, ও সখী ধৈর্য ধরো মনে, সময় হলে আসবে বসবে জৈবন ফুলে সখী রে। সখী গো, ও ও সখী ধৈর্য ধরো মনে, সময় হলে আসবে জৈবন ফুলে বসবে সখী।
এখন আমার ভরা যৌবন গো, ও সখী বলি যে তোমারে, এ ভরা যৌবনে আমার বন্ধু নাই গো পাশে সখী গো। সখী গো, ও সখী বলি যে তোমারে, এই ভরা যৌবনে আমার বন্ধু নাই গো পাশে সখী গো।
এই সখী, আর দেরি করিস না, সময় নেই, জায়গায় জায়গায় লুকিয়ে পড়, চোর আসলে ধরতে হবে, আজকে কিন্তু চোর ধরতেই হবে।
এবার সব শুয়ে পড় জায়গায় জায়গায়। হ্যাঁ।
এই যে বিশাল ফুল বাগান, এই ফুলের বাগান, এই বাংখানাস বাবু তো জল ছাড়া বাঁচবে না। যে ভাবাই হোক বাবুর জন্য জলের ব্যবস্থা আমাকে করতেই হবে। জল যদি না পায় তা কলও তুলে নিয়ে যেতে। এই তো একটা সুন্দর ফুলের বাগান। নিশ্চয় এত সুন্দর যখন ফুল ফুটে রয়েছে, লাল নীল সবুজ সাদা, এখানে ফুলের বাগান যখন আছে জলের ব্যবস্থা আছে। যাই হোক, আমি এই জয় ফুল বাগানে ঢুকবো, হটাম করে যাব, পটাম করে বাবুর জন্য জল নিয়ে চলে আসবো। ও বাবু, ছে ছে ছে, আমি বাড়ি যাব। ও বাবা, তুমি কে? শালা ঘোড়ার মতন চিহি করছে রে। ওগো তুমি কে? শালা বিড়াল, আমি খামু খাই ভয় করছি। বিড়াল সেই বিড়াল সেই।
আমি ভূত,
আ
আমি ভূত,
ও ভূত, তুমি এখানে কি করছো ভূত?
আমি এখানে এসেছি তোর ওই নরম জায়গাটা খাবো বলে।
কেন কেন? কোন জায়গাটা?
নরম জায়গাটা,
ওরে শালার ভূত মনে আমার টিনারে জালি পাইপ খাবে। ও ভূত, ও ভূত, কোন জায়গাটা নরম
যেটা যেটা দিয়ে টস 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 করে জল পড়ে।
হইল? আমি বললাম টিনারে জালি পাইপ খাবে না ভূত, তুমি ওই জায়গাটা খেও না, তুমি ওইটা বাদ দিয়ে খাও ভূত।
ওরে
তুমি ওই নরম জায়গা বলতে কোনটা দিয়ে জল পড়ে? হ্যাঁ,
জানিস ওই নরম জায়গাটা কোনটা?
কোনটা ভূত?
তোর জিভটা আমি খাবো।
ভূত দেখে ভয় করা বান্দা আমি লই। আমি মন্ত্র জানি, মন্ত্র দেব, ভূত কমনে পালিয়ে যাবে। দাদির কাছে আমি মন্ত্রটা শিখেছিলাম, এই মন্ত্র পড়ে দেবো, ভূত কমনে পালিয়ে যাবে। ধুলু পড়া, এই ধুলু পড়া, ধুলু পড়া, কালো ছাগলের লাদি, আর ভক করে পেতে দিল বাপি খোঁড়ার দাদি। হ্যাঁ শালা ভূত আরো খেপি গেল রে। এ ভূত দেখা মানে আমার মন্ত্রটা ভুল হইলো নাকি? না মন্ত্র যদি ভুল হয়, এই এই ক্যামেরাওয়ালা, এই মোবাইলওয়ালা, ওয়া করো না। না ভূত যদি, এই কাপড় টানে না, ও কি অবস্থা? না যদি আমার মানে মন্ত্র ভুল হয়, আমার কায়দা তো ভুল হবে না। আমার দাদি বলেছিল বগলের ফাঁক দিয়ে দেখবি, যদি ভূত হয় সে থাকবে সৈন্যর ওপর, আর যদি মানুষ হয় তা সে থাকবে নিচে। একবার আগে আমি বগল তুলে দেখে দিন, কই এ বাবা মালবে না না, এ বিটি ছেলে তো না, এই গরমের দিন তো এমন যেন তালের তাড়ি মাড়ি খেয়েছে, তালের তাড়ি খেয়েছে, দি মদ খেয়ে মাতাল খেয়ে মদ হয়ে গেছে। না মানে একবার ডেকে দেখে আগে দেখে, বাবা এদিকে তো মাল আছে, বাবা ঘুমাইছি রে। না না ঘুমাইছে না, পাইছি এই ছুরি, না ঘুমের ঘরে তো হইতেও পারে, বলা যায় না। একবার ডেকে দেখে আগে, ওই কে গো তুমি ও সুন্দরী, এই না ফুল বাগানে, ফুলের বাগান হইল রূপের কি বারণে, ফুলের বাগান হইল আলো রূপের কি বারণে। ওটো ওটো গো কন্যা, উঠে কথা বলো, কথা না দিলে পরে বুঝবো কেমন করে, কথা না দিলে পরে বুঝবো কেমন করে। এই সুবর্ণ সুযোগ হাত ছাড়া করা যাবে না। আমি এই ছুরির পাশে শুবো, ছুরিকে গায়ে মেখে নেব। ওই ওটো ওটো গো কন্যা, উঠে কথা বলো, কথা না বলিলে পরে বুঝবো কেমন করে, কথা না। ও বাবা, কি মাল গো, কি পাঙ্কানা, মিট মিট করে হাসছি বে। ও বাবা, ও তোর বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে।